বর্তমান দলের পক্ষে কর্মী যারা, বাঘ হাতি সিংহ তারা, বর্তমান দলের কর্মী যারা, দলের শুদ্ধ নব্বই পার্সেন্ট অবহেলায় ছিল তারা, তারা বহু খেয়েছে রে মূল্যায়নের মূলা। আমাদের অতীতের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খেয়েছে যারা মনের মতো, তারা খাবে সামনে আমাদের কাছে মূল্যায়নের মূলা। মূল্যায়নের মূলোর কথা শুনলে পারে এই শৈলের ভিতর জ্বালা ধরে। বঙ্গবন্ধু সম্বন্ধে বাজে কথা শুনে নব্বই সাল থেকে দলের কর্মী এরশাদ বিরোধী আন্দোলন করেছি। অষ্টানব্বই সালে চল্লিশ হাজার টাকা একটা অনুদান পেয়েছি শেখ হাসিনার। দুই হাজার দুই সালের পর থেকে ঢাকায় আমরা আমি আমি সহ আমরা আড়াইশো ছেলে থাকতাম। পার্টি অফিসে নেতাদের দিক নির্দেশনা শুনতাম, মিছিল মিটিং করতাম, পুলিশের বহুত মায়ের খেয়েছি। দলের সুদিনে আমরা হয়ে গেলাম দাগি। দাগি লীগ, আমাদের দাগি লীগ বানিয়ে দিয়ে আমাদের মূল্যায়নের নামে মূল্য দিয়ে অন্য দলের মত মানব মতের মানুষ এনে আমাদের অতীতের আন্দোলনের ফসল তারা মনের মতো খেলো। এখন আবার অনেকে বলছে শেখ হাসিনা নাকি দেবে নাকি আমাদের আবার মূল্যায়নের মূল্য। আমি জনতার নাম দেওয়া কবির, আঠারো সাল থেকে একা, একুশ সাল থেকে সাথে দিনে ঘুরেছি। ঘুরতে ঘুরতে ওই যে আড়াইশো যে আমার সহযোদ্ধা ছিল, বহুতের সাথে দেখা হয়ে গেছে, সবাই মূল্যায়ন মূল্যায়নের মূল্য খেয়েছে। তাই মূল্যায়নের মূল্য আমাদের কাছে বলবেন না, আমরা বাস্তব ভুক্তভোগী। মূল্যায়নের মূল্য কি? বঙ্গবন্ধুর কথা কবিতা বলার সৃষ্টিকর্তাও আমাকে সেই তৌফিক দিয়েছে, তাই বলতে পেরেছি, তাই একটা টাকা পেয়েছি, বকশিস পেয়েছি, ব্যাস বেচেছি, খেয়েছি। কিন্তু দলের থেকে এক্সট্রা বাড়তি কোনো সহযোগিতা কখনো পাই নাই। প্রথম নির্বাচন যখন দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তারপরে যত নির্বাচন হয়েছে, নির্বাচনে একটা মন্ত্র আগে বলতো যে দলের যারা অরিজিনাল কর্মী তারা মান অভিমান করতে পারে, কিন্তু তারা বেইমানি করে না, তারা দলের বাইরে যাবে না, তারা নৌকা ছাড়া ভোট দেবে না। তাই অনেক কথা বললে বলা যাবে, মূলোর কথা কেউ আর বলবেন না, মূলোর কথা বলবেন না। বর্তমান যারা কর্মী তারা মূলোর চিন্তা করে না। যারা দলের ভালো নেতা আছেন আহ্বান জানাই, আমরা যারা আছি কর্মী, আমরা অনেকে আর্থিকভাবে আমরা অভাবে আছি, বর্তমানে পারলে তাদের একটু আর্থিকভাবে সহযোগিতা করুন। কিন্তু শেখ হাসিনা এ করবে, বঙ্গবন্ধু বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, বর্তমান কর্মী যারা তারা আমার রক্তের ভাই, এসব কথা বলবেন না, বললে পরে আমাদের মন খারাপ হয়। আর একটা আহ্বান জানাই, ওবায়দুল কাদের সাহেবের যারা ভিডিও প্রচার করছেন, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। খালি এইটুকু বলে গেলাম, এর আগে আমি বলেছি ওবায়দুল কাদের দলের কারা কারা ছিল তার সাথে তা আমরা জানি না, কিন্তু ওবায়দুল কাদের প্রথম নায়ক যেরকম মুস্তাকের নাম হয়েছিল বঙ্গবন্ধু হত্যাকারী, ওবায়দুল কাদের সাহেবের নাম প্রথম কাতারে এসেছে, সে দলের ক্ষতিকারী। তার সাথে সাথে কারা কারা ছিল সেটা ওবায়দুল কাদের সাহেব জানে। তাই বলবো, ওবায়দুল কাদের সাহেবের ভিডিও কেউ প্রচার করা থেকে বন্ধ রাখুন, বন্ধ রাখুন, বন্ধ রাখুন। নাহলে আমরা মূল্যায়নের মূল্য খাওয়া দলের জন্য জীবন জীবন দুইটা চাকরি বহুত করে হারিয়ে হারিয়েছি, দলকে এবার আমরা ছাড়তে বাধ্য হব যদি খারাপ কোনো নেতার যদি কথা দলে ভিডিও প্রচার করা হয়।